গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? শুভ সকাল। কি ঠান্ডা পড়েছে বলো তো? বসে আছি আমি এখন ঘুম থেকে উঠে। এই যে কাজকর্ম সব হয়ে গেছে আজকে। ঘর মুছবো, চান করবো, ভোগ জল দেবো। টাটা, হওয়ার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, সকালে উঠে পড়েছি, যে বিছানা তোলা হয়ে গেছে, ঘর বারান্দা ঝাড় দেবো, বালতিতে জামা আছে ধোবো, চান করব, পুজো করব। চলো তোমরা দেখতে থাকো। আর বাইরের কি অবস্থা আজকে দেখবে, দাঁড়াও। এটা হচ্ছে আমার ছোটো জায়ের ঘর, আমি হলাম বড়। বন্ধুরা, বাইরের কি অবস্থা আজকে, একটা জিনিস দেখাচ্ছি। ওই যে টালি ঘরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানে থাকে মা কালী আর শীতলা মা, পাশে হচ্ছে মা মনসা দেবী, আর একটা আছে ওইদিকে শিবতলা। আমি রোজ সকালে ভোগ জল দিই, তোমাদের একদিন সময় করে ঠিক দেখাবো। বন্ধুরা কাজকর্ম সেরে নিই, দেখতে থাকো, কাজগুলো করে নিই। চলো বন্ধুরা, কাজকর্ম করে নিই।
বন্ধুরা, ঘর মোছা কমপ্লিট। এই জামা কাপড়গুলো ধোয়া। চলো ছাদে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও বন্ধুরা দেখাচ্ছি। এই যে শিব মন্দিরটা আছে বন্ধু, দেখতে পাচ্ছ? এখানে রোজ আমি ভোগ জল দিই। হুম, ওটা মনসা ঠাকুরের মন্দির। রোজ আমি সকালে ভোগ জল দিই, ধোয়া মোছা করি, স্নান করব। আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, কি করছো? আর এই স্নান করা হয়ে গেছে, এবার ভোগ জল দেবো। ঠিক আছে, এটা পরে আবার আসছি। আজকে অনেকগুলো জায়গায় ভোগ জল দিতে হবে তো, তাই আমাদের আরেকটা বাড়ি আছে, চলো তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, এই যে পুজো কমপ্লিট। এবার ওই বাড়ি যাব, ওই বাড়ি গিয়ে পুজো করব। আরও সব বারোয় ঠাকুরতলা আছে, সেগুলো পুজো দেব। চলো দেখতে থাকো, পরে আসছি আবার। এই যে বন্ধুরা, আমাদের এটা পূর্ণ বাড়ি ঠাকুর ঘর।
হ্যালো বন্ধুরা, কী করছো? আমি তো রান্না করছি। চলো তোমাদের দেখাই কী রান্না করেছি। আজকে আমাদের রয়েছে করেছি চিকেন, বাঁধাকপি আর ডাল।